আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশম অধ্যায় জ্যামিতি নিয়ে আলোচনা করব। বরাবরের মতোই আমরা গতদিনে বর্গ অঙ্কন করেছিলাম, আজকে আমরা অঙ্কন করব রম্বস। রম্বসের চিত্র অঙ্কন একটা নির্দিষ্ট মাপের বাহু নিয়ে চিত্র অঙ্কন করা যায়। যেমন ধরো চার দশমিক পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস অঙ্কন করো, অথবা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু নিয়ে একটা রম্বস অঙ্কন করো। আমরা দুইটা রম্বসই আজকে অঙ্কন করব। প্রথমত নির্দিষ্ট একটা বাহু দিয়ে, দ্বিতীয়ত নির্দিষ্ট বাহু থাকবে এবং একটা নির্দিষ্ট কোণ পরিমাপও থাকবে। তাহলে আজকে কথা আর বেশি না বাড়াই চলো সবাই আমাদের স্মার্ট বোর্ডের স্ক্রিনে আমরা এবার রম্বস অঙ্কন করি। Let's go. তো আমরা একটা একটা করে সমাধান করব। প্রথমে এক নাম্বার, চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বস। প্রথমে আমার কাজ কি, আমার জ্যামিতি বক্স থেকে কিছু ম্যাটেরিয়ালস নিতে হবে, যেমন পেন্সিল, কম্পাস, স্কেল, চাঁদা। যদিও বা চাঁদার তেমন কোনো প্রয়োজন নেই, আমরা পাশে রেখে দেবো চাঁদাটা, আমাদের সুবিধা মতো আমরা ব্যবহার করব। প্রথমে আমার একটা স্কেল লাগবে। আমি যেভাবে স্কেল নিচ্ছি তোমরা ঠিক ওইভাবে স্কেলটা নিবা। তো স্কেল আমরা কি করব, আমরা চার সেন্টিমিটার বলেছে এখানে, চার সেন্টিমিটার আমরা ঠিক, হ্যাঁ যেহেতু এখানে চার সেন্টিমিটার কথা বলেছে, আমরা তোমরা খুব ভালো করে দেখো এখানে কত সেন্টিমিটার কথা বলেছে, চার সেন্টিমিটার। তাহলে চার সেন্টিমিটার একটা বাহু নিতে হবে, তাহলে আমরা চার সেন্টিমিটার একটা বাহু নিব। হ্যাঁ দেখি আমরা স্কেল ধরবো, ধরার পর ঠিক এই শূন্য বিন্দু থেকে আমরা চার সেন্টিমিটার পর্যন্ত একটা রেখা টানবো। তারপর আমরা কি করব, এই স্কেলটাকে একটু উপর দিকে ওঠাবো এইভাবে। এখানেও এই শূন্য বিন্দু থেকে দাগের মাথা থেকে, ঠিক এই দাগের মাথা থেকে যে কোনো মাপে, আমি এই মাপেও নিতে পারি, আমি এরকম একটা মাপেও নিতে পারি, আমি এরকম একটা মাপেও নিতে পারি। তো শুধু সোজা করা যাবে না, এরকম বাঁকা করে আমি এরকম একটা মাপ দিলাম, ধরো এরকম একটা মাপ দিলাম। নেওয়ার পর আমি এই শূন্য বিন্দু থেকে ঠিক এইদিকে আবার চার সেন্টিমিটার পর্যন্ত, যেখানে চার আছে আমি সেই চার সেন্টিমিটার পর্যন্ত একটা রেখা টানবো। এবার আমার স্কেলের কাজটা মোটামুটি শেষ। এবার কম্পাসটা নিয়ে আসতে হবে। কম্পাসের কাঁটাটা এই দুই দাগের মাথায় বসাবো এবং এই রেখার সমান মাপ নিব, একদম সমান হতে হবে। হ্যাঁ, এই রেখার সমান মাপ নিতে হবে। আমার এখন একটুখানি কম আছে, হ্যাঁ আমি এই তো চার সেন্টিমিটার আমার হয়েছে। তো এইটার সমান মাপ নিয়ে আমি যে এই যে খারাপভাবে যে রেখাটা আঁকাইছি ওই রেখার মাথায় আমি বসাবো কাঁটাটা। বসানোর পর আমি এই কম্পাসটা উপর থেকে নিচের দিকে একটু টান দিব, দিয়ে একটা অর্ধবৃত্ত মতো কাটা হবে। এবার আমি এই কম্পাসটার ডিস্টেন্সটা কখনোই কম বেশি করব না, না করে এই কাটাটা এবার এই দাগের মাথায় বসাবো আমি, ঠিক মাথায়। তারপর কম্পাসটা আমি উপরের দিকে উঠাবো, কম্পাসটা আমি এখানে উঠে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এখান থেকে ঠিক আরেকটা রেখা টানবো। এখন আমার এই যে দুইটা দাগ গিয়েছে, ঠিক দুই দাগের মাঝখানে একটা ফোঁটা দিব। এখন স্কেল দিয়ে আমি এগুলো দাগগুলো সোজা করে টেনে দিব। প্রথমত অবস্থায় আমি এই নিচের দাগের মাথা থেকে এই দুই কাটার মাঝ বরাবর একটা রেখা টানবো, একটু সমান করে নিব যাতে আমার লেখাটা একটু কম বেশি না হয়, তাহলে আমার জন্য অঙ্কনটা সুন্দর হবে। এবার আমি এই দাগের মাথা থেকে এই দুই কাটার মাঝ বরাবর আবার একটা রেখা টেনে দিব। এখন আমার এখানে হবে একটা রম্বস, আমি এখানে লিখবো এ, এখানে বি, এখানে সি, এখানে লিখবো ডি। চিত্রে এ বি সি ডি একটি রম্বস দাঁড়ি, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য চার সেন্টিমিটার। এটা হচ্ছে একটা নির্দিষ্ট বাহুর মাপ। এরপরে আমরা দ্বিতীয় আরেকটা অঙ্কন করব, যেটা নির্দিষ্ট একটা বাহু থাকবে এবং একটা কোণও থাকবে। আমরা দ্বিতীয়টা অঙ্কন করব। পাঁচ দশমিক দুই সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস অঙ্কন করো করো দাঁড়ি, যার একটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি, যার একটি কোণের পরিমাপ ষাট ডিগ্রি। তাহলে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বস অঙ্কন করতে বলছে, যার একটা কোণ হবে ষাট ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা এটাকে এখন চেঞ্জ করে আমরা আরেকটা আঁকায় নিই, দেখি। যার বাহুর দৈর্ঘ্য হবে কত? যার বাহুর দৈর্ঘ্য হবে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার। যারা আমার বর্গ ক্লাসটা দেখেছ, পাঁচ যাওয়ার পর কত দাগ যেতে হবে? দুই দাগ। তাহলে আমার পাঁচ দশমিক দুই সেন্টিমিটার হবে। তাহলে আমি এখান থেকে পাঁচ দশমিক দুই, পাঁচে যাওয়ার পর দুইয়ে চলে যাবো আমি, তাহলে আমার পাঁচ দশমিক দুই হবে। যে পাঁচ দশমিক দুই হয়েছে, পাঁচ দশমিক দুই সেন্টিমিটার বিশিষ্ট একটা রেখা হয়েছে। আমি এটার মাপ নিয়ে একটা রম্বস অঙ্কন করব। তাহলে আমাকে রম্বস অঙ্কন করতে হলে, এবং আমি এবার উপরের দিকে আরেকটা রেখা নিতে পারবো না। কেন পারবো না? কারণ আমার এখানে একটা কোণ আঁকাতে হবে যেটা মা পরিমাণ হবে ষাট ডিগ্রি। কত ডিগ্রি? যেটা পরিমাণ হবে ষাট ডিগ্রি। এখানে দেওয়া আছে ষাট ডিগ্রি। তা আমাকে একটা ষাট ডিগ্রি কোণ আঁকাতে হবে। তো ষাট ডিগ্রি কোণ আমি দুইভাবে আঁকাতে পারি, চাঁদা ব্যবহার করেও আঁকাতে পারি, চাঁদা ব্যবহার না করে আঁকাতে পারি। যখন আমি চাঁদা ধরবো, তোমরা খুবই খেয়াল করে দেখো, চাঁদার এই যে নিচের যে একটা রেখা আছে, দেখো প্রত্যেকটা দাগ আসে এখানে এখানে আটকে আটকে আছে। শুধু নাইনটি ডিগ্রি মানে নব্বই ডিগ্রি যে দাগ, ওইটা সেখানে মিলিত হয়েছে। এই মিলিত বিন্দুকে চাঁদার বলা হয় কেন্দ্রবিন্দু। এই কেন্দ্রবিন্দুটা আমরা এই দাগের মাথায় রাখবো, একদম মাথায় সমান করে। আর একটা জিনিস খেয়াল করো, বা এই যে একশো আশি, এই যে শূন্য, এই যে কেন্দ্রবিন্দু একটা রেখা আছে, এই ব্যাস রেখাটা আমরা এই পেন্সিলের দাগের উপর দিয়ে রাখবো, একটু উনিশ বিশ করবো না। যেমন ধরো আমি রেখেছি, আমার সমান হয়েছে, কিন্তু এই পাশে দেখো একশো আশিতে এখনও ঠিক মতো হয়নি, তার মানে আমার এটা আরও একটু নিচের দিকে আসবে। আচ্ছা, তাহলে নিচের দিকে যদি আরেকটু যায়, এই যে আমার সমান হয়েছে। অনেকে হয়তো চিন্তা ভাবনা করো যে এরকম হলে স্যার হবে না, না, কারণ এই যে ব্যাস রেখা একশো আশি দেখো এটা নিচে আছে, ওই দাগ সোজা হয়নি। ওই জন্য আমাকে এই মাথাটা ঠিক কেন্দ্রবিন্দুটা দাগের মাথায় রাখতে হবে এবং ওই ব্যাস রেখাটা সমান করে এই পেন্সিল দাগের উপর আমাকে একদম মিডল বরাবর রাখতে হবে। দেখো এখন আমার এটা মোটামুটি হয়েছে। তাহলে আমি এটা কী করতে পারি, এখন আমি এখন হিসাব করতে পারি। কীভাবে হিসাব করবো দেখো, এই যে দেখো চাঁদাটার পরিমাপ। এখন দেখো আমরা চাঁদার দুইটা মাপ দেখতে পাই সাধারণত, একটা উপর দিয়ে দশ বিশ করে লেখা থাকে, একটা নিচ দিয়ে। তোমরা সবসময় ডান পাশে নিচেরটা হিসাব করবা, এই যে শূন্য, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট দেওয়া আছে। আবার আমি বলছি শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। এই যে ষাট ডিগ্রি আছে, এখানে একটা ফোঁটা দিবা। ষাটে দেখো এই যে ষাট সোজা একটা বড় দাগ আছে, বড় দাগ সোজা একটা ফোঁটা দিলাম। তারপর আমার কাজকে আমার চাঁদার কাজ শেষ। এবার আমি চাঁদাটা একটু এখানে সরায় রাখবো। এখন আমি করবো কি, সুন্দর করে এই যে আমি রেখাটা নিয়েছি, এই এই ফোঁটা আর এই রেখার মাথা সমান করে স্কেলে দাগ টেনে দিব। আর কত ডিগ্রি হচ্ছে সেটা আমি দেখবো না, শুধু সমান করে দাগ টেনে দেবো আমি। তারপর আমি এই দাগের মাথা থেকে ঠিক সোজা বরাবর এরকম করে আমি ওই ফোঁটা পর্যন্ত দাগ টেনে দিব, বা ফোঁটার চেয়ে বেশিও দিতে পারি আমি। আমি ফোঁটার চেয়ে একটু বেশি বড় করে দিয়ে দিলাম, কারণ এখানে ফোঁটা ছিল আমার এখানে, আমি তার চেয়ে একটু বড় করে দিয়েছি, তোমরাও একটু বড় করে দাগ দিবা। দাগ দেওয়ার পর এবার পেন্সিল কম্পাসের কাঁটাটা ঠিক এই দাগের মাথায় নিয়ে আসবা। নিয়ে আসার পর নিচে যে রেখাটা আমি রাখাইছিলাম শুরুতে প্রথমে, ওই রেখাটা সমান মাপ দিয়ে নিবা। হ্যাঁ, এটা সমান একদম অ্যাকুরেট মাপ হতে হবে, যেন একটু কম বেশি না হয়। এটার সমান যখন মাপ হবে তখন এটা হবে পাঁচ দশমিক দুই। এখন এই মাপ নিয়ে কম্পাসটাকে উপরে এই খাড়া রেখাকে কাটতে হবে। তাহলে আমি ওখানে চলে যাব। এখন আমি এই জায়গা থেকে ঠিক এই রেখাটা কাটবো এভাবে। তোমরা খেয়াল করো, দেখো এখানে একটা চিত্র অঙ্কন হয়েছে, আমি কেটেছি। এখন আমার এই রেখাটা যেহেতু পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, এই যে কাটা পর্যন্ত আমার এটা হলো পাঁচ দশমিক দুই সেন্টিমিটার। এখন আমার কাজকে আর আমার এখানে যে চিত্রটা অঙ্কন হয়েছে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। আমি পরে লিখবো, আমি এখানে লিখে রাখি ষাট ডিগ্রি, যেহেতু এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করেছি। এখন আমি এই কম্পাসটা নিয়ে আসবো, নিয়ে আসে আমি এই এটা এটাকে আর আমি নড়াচড়া করবো না, আমি এই কম্পাসটাকে আর কি করবো না, ডিস্টেন্সটাকে কোনো নড়াবো না, নড়ালে কিন্তু আমার ভুল হয়ে যাবে। তখন আমি এখান থেকে আমি ঠিক এই জায়গায় বসায় সোজা করে নেব, নিয়ে এখান থেকে একটা অর্ধবৃত্ত টান দিব। তারপর আমি আবার কম্পাসটাকে সোজা করে নিব একটু। সোজা করে নেওয়ার পরে আমি কম্পাসটার কাঁটাটা এসে এই দুই কাঠের মাঝখানে বসায় দিব, একদম মিডল বরাবর। দেওয়ার পর আমি এটাকে একটু উপর দিকে উঠাবো, উপর দিকে উঠে নিব। উপর দিকে থেকে এখন আমি নিচ দিকে সুন্দর করে একটা দাগ টেনে দিব। তারপর আমি কম্পাসটাকে সরে রাখবো। এখন আমার এই স্কেলটার প্রয়োজন। আমি স্কেলটা দিয়ে এখন সুন্দর করে আমি এখান থেকে এই দাগ বরাবর এই দাগে আমি দাগ টেনে দিব।
দাগ টেনে দেব। তারপর আমি স্কেলটাকে আবার সোজা করব, একদম সোজা করার পর আমি এই দাগের মাথা থেকে সুন্দর করে আমি এই দুই দাগ বরাবর সোজাসুজি করে এখান থেকে এখানে আমি সোজাসুজি করে দাগ টেনে দিব। এখন আমার হবে কি, এটা একটা রম্বস অঙ্কন হয়েছে। আমি এখন এই চাঁদা কম্পাসগুলো সাইড করে আলাদা করে রাখবো। তাহলে এটা হবে কি, আমার কম্পাসটা লাগবে। কম্পাসটা দিয়ে আমি এই জায়গায় কম্পাস অথবা চাঁদা যেটাই হোক না কেন, তোমাদের যেটা দিয়ে সুবিধা হবে তোমরা ওইটা দিয়ে একটা কোণ চিহ্ন দিয়ে রাখবা, এরকম একটা কোণ চিহ্ন দিবা। এখন লিখবা, এখানে লিখবা এ বি সি ডি, চিত্রে এ বি সি ডি একটি রম্বস, একটি রম্বস রম্বস যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেন্টিমিটার এবং একটি কোণের কথা বলেছে বি কোণটা, এবং বি কোণ সমান সিক্সটি ডিগ্রি মানে ষাট ডিগ্রি। তাহলে আমাদের এটা একটা নির্দিষ্ট রম্বস, একটা নির্দিষ্ট কোণ অঙ্কন হয়েছে। তাহলে এ বি সি একটি রম্বস যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হয়েছে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার এবং একটি কোণ ষাট ডিগ্রি কথা বলেছিল ওরা আমাকে, আমরা বি কোণ সমান দিয়েছি কত, সিক্সটি ডিগ্রি। আমরা এখানে একটা কোণ অঙ্কন করেছি সাদা দিয়ে, যেটা সিক্সটি ডিগ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দুইটা রম্বস সমস্যা সমাধান করলাম, সলভ করলাম। এখন তোমাদের জন্য দুইটা বাড়ির কাজ থাকবে, দেখি তোমরা এই দুইটা কেমন পারো, বাসায় প্র্যাকটিস করো এবং তারপরে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তাহলে আমরা বাসায় দুইটা কাজ দিয়ে দেবো এখন, তোমরা দেখো। প্রথম হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস অঙ্কন করো।
অঙ্কন করো। দুই নম্বর, ছয় দশমিক ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস অঙ্কন করো এবং অঙ্কন করো যার একটি কোণের পরিমাণ হবে কোণের পরিমাপ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো তোমার কাছে এই দুইটাই হোমওয়ার্ক থাকবে, তোমরা বাসায় দুইটা বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং কে বেশি ভালো পারো, কেমন পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার এই ক্লাসগুলো কেমন হচ্ছে, তোমরা কি বুঝতে পারছো কি না সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি তোমাদের উপকৃত হবে এবং যদি ভালো লাগে আমাদের এই অঙ্কনগুলো দেখতে, যদি তোমাদের যদি ভালো লাগে, তোমরা যে একটু উপকৃত হও, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, যেন আমরা যেন আরও এরকম ভিডিও বানাতে উৎসাহিত হই এবং তোমাদেরকে যেন সহযোগিতা করতে পারি। সবাইকে ধন্যবাদ, দীর্ঘায়ু কামনা করে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।